আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। কিছু প্র্যাকটিক্যাল গ্রাউন্ডের কথাবার্তা দিয়ে আজকের আলোচনাটা শুরু করতে চাচ্ছি। সো আমাদের দেশে শেয়ার হোল্ডিংয়ের মধ্যে যে পাঁচটা কমন ফেজ থাকে আমরা তো সবাই জানি, যে director, government, institutional investors, foreign investors এবং সবশেষে সাধারণ বিনিয়োগকারী কিংবা ক্ষুদ্র বিনিয়োগকারী। তো যেটা বলতে চাচ্ছি যে এই যে কয়েকটা গোষ্ঠী আছে যাদের ইনভলভমেন্ট এই শেয়ার হোল্ডিংয়ের মধ্যে থাকে, এই গোষ্ঠীর মধ্যে যাদের আসলে একেবারেই কোনো দাম নাই তারা হচ্ছেন আমরা, I mean সাধারণ বিনিয়োগকারী অথবা ক্ষুদ্র বিনিয়োগকারী। আপনার যে এই মার্কেটের কোনো দাম নাই, সো এই জিনিসটা আপনি একসেপ্ট করেন সবার আগে, যে আপনার শেয়ার কেনা, শেয়ার বিক্রি করা, লাভ করা কিংবা ক্ষতি করা, এর সাথে মার্কেটের কোনো কিছুই ডিপেন্ড করে না। আপনি যদি মার্কেটের অ্যাক্টিভিটি দেখে খুব খুশি হন, তাতেও মার্কেটে কিছু যায় আসে না। আপনি যদি মার্কেটের অ্যাক্টিভিটি দেখে খুব রাগ করেন, রাগ করে সুইসাইডও করে ফেলেন, তাও মার্কেটে কিছু যায় আসে না। সো মার্কেট মার্কেটের ফ্লোর মতোই চলে। সাধারণ বিনিয়োগকারীর ক্যাপিটালের যে পার্সেন্টেজ, এটা অ্যাজ এ হোল মার্কেটের ডেপথের সাথে চিন্তা করলে এটা কোনো পার্সেন্টেজই না। সো জন্মগ্রহণ করার পরে সবচেয়ে সত্য যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে মারা যেতে হবে। এর মাঝখানে হাবিজাবি লাইফের যেসব ইভেন্ট ঘটে সেগুলো কিন্তু কোনোটাই অ্যাবসলিউট না। অ্যাবসলিউট একটাই, যে আপনি জন্মগ্রহণ করে ফেলেছেন মানে আপনাকে মারা যেতে হবে। এই যে আমি ভিডিওটা করতেছি, আমি এখনও মারা যেতে পারি। এই যে আপনি ভিডিওটা হয়তো দেখতেছেন, আপনি এখনও মারা যেতে পারেন। সো এইটার জন্য প্রিপারেশন নিয়ে রাখলে, মানে মৃত্যুর জন্য প্রিপারেশন নিয়ে রাখলে আপনার কিন্তু এইটা নিয়ে আর কোনো হেজিটেশনের মধ্যে থাকতে হবে না। সেম স্টক মার্কেটটাও সাধারণ বিনিয়োগকারীর অ্যাক্টিভিটির সাথে মানে এই মার্কেটের কোনো কিছুই ডিপেন্ড করে না। তো যেহেতু সাধারণ বিনিয়োগকারী অথবা ক্ষুদ্র বিনিয়োগকারীর কোনো কিছুর সাথে মার্কেটের কোনো কিছু রিলেটেড না, সো আপনি যদি এই মার্কেটে ভালো করতে চান, অ্যাটলিস্ট টিকে থাকতে চান, সো আপনাকে এই মার্কেটটা ফলো করতে হবে। যে মার্কেট কি করতেছে এইটা আপনাকে বুঝতে হবে কিংবা বোঝার চেষ্টা করতে হবে এবং অ্যাকর্ডিংলি আপনার ট্রেড প্ল্যানগুলোকে সাজাতে হবে। আপনার ইচ্ছা মতো কর্মকাণ্ড আর মার্কেটের কর্মকাণ্ড কিন্তু সেম নাও হতে পারে। আপনাকে ভালো করতে চাইলে অবশ্যই কিছু না কিছু স্ট্র্যাটেজি ডেভেলপ করতে হবে এবং এগুলো ব্যাকটেস্ট করে দেখতে হবে যে আপনি যে স্ট্র্যাটেজিগুলো ডেভেলপ করেছেন সেগুলো আসলে এই মার্কেট থেকে ইনকাম জেনারেট করা যায় কিনা, সেগুলো ফলো করে। ইনফ্যাক্ট দেন যদি আপনি নিজের উপর কনফিডেন্সটা গ্রো করতে পারেন, দেন আমি বলবো আপনি এই মার্কেটে আসেন। তো সবচেয়ে আইডিয়াল সিনারিও হচ্ছে এই মার্কেটে আসার আগে কিছুদিন ডামি প্র্যাকটিস করা, যে আপনি যে স্ট্র্যাটেজিগুলো ডেভেলপ করেছেন সেগুলো অ্যাপ্লাই করে যদি দেখেন যে না, মানে আপনি এইখান থেকে মানি মেক করতে পারেন, দেন আমি বলবো রিয়াল মার্কেটে টাকা ইনভেস্ট করেন। তার আগ পর্যন্ত আপনি অবজার্ভ করতে থাকেন এবং যতক্ষণ না পর্যন্ত আপনি নিজের মধ্যে কনফিডেন্স ডেভেলপ করতে না পারতেছেন, এটা কিন্তু আপনার জন্য খুব ভালো কোনো প্ল্যাটফর্ম না ইনকাম জেনারেট করার। আগে সবার আগে নিজের উপর কনফিডেন্স ডেভেলপ করতে হবে যে হ্যাঁ, আমি এখান থেকে মানি মেক করতে পারি, দেন আপনার জার্নিটা ভালো হতে পারে স্টক মার্কেটে। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, ইন্ডেক্সটা তো একটু পজিটিভ হওয়ার ইন্টেনশনের মধ্যে আছে। ওর সামনে মেইন চ্যালেঞ্জটা হবে হচ্ছে মুভিং এভারেজ 20। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে মুভিং এভারেজ 20 পর্যন্ত অ্যাটলিস্ট তো যাবে। আর ভলিউমের ডেভেলপমেন্টটা কিন্তু ভালো, অ্যাটলিস্ট এই যে এইখানে যে ভলিউম কমে গিয়েছিল, আমরা যদি এরকম একটা কার্ভও ড্র করি তাও দেখেন কিন্তু ভলিউমটা কিন্তু একটু গ্র্যাজুয়ালি ইনক্রিজ করার একটা ইন্টেনশনের মধ্যে আছে। সো let's see যে ভলিউমটা আসলে ইনক্রিজ করতে পারে কিনা, যদিও গতদিন কিন্তু ভলিউমটা একটু কম হয়েছে। সো গতদিন মার্কেট তো পজিটিভ ছিল, সো সেই অনুযায়ী যে খুব ভালো বাই সিনারিও ছিল আমার কাছে এরকম মনে হচ্ছে না। অনেক স্টকে ভালো করতেছে, অনেক স্টকে সেল সিনারিও আসছে, ভলিউমের অ্যাক্টিভিটি খুবই ভালো আছে। তো আজকে আমরা বিভিন্ন ক্রাইটেরিয়ার ভিত্তিতে কিছু স্টক দেখার চেষ্টা করব। আজকের আলোচনার প্রথম যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে যে volume active plus candle wise চিন্তা করলে সেল সিনারিও চলে আসছে। এই ক্রাইটেরিয়া আন্ডারে আমি দুটি স্টককে নিয়েছি, একটি বিবিএস আর ম্যাক্সন। রিফ্লেকশন কিন্তু সেম, সিনারিও একদমই সেম। ভলিউমটা খুবই সুন্দর ডেভেলপ করতে পেরেছে, এই যে ড্রাইনেস ছিল ভলিউমের মধ্যে, এটা সুন্দর সুন্দর বৃদ্ধি পেয়েছে। ম্যাক্সনের ক্ষেত্রেও সেম, অনেক সুন্দর ভলিউম আছে, কিন্তু ক্যান্ডেল ওয়াইজ সেল সিনারিও আসছে। তো নর্মালি আমার এক্সপেরিয়েন্স এরকম যে এইরকম ক্ষেত্রে যদি ভলিউম সুন্দর ডেভেলপমেন্ট থাকে, সো কেবল তো একটা ফেজ হয়েছে, এইখান থেকে আপসুইং আর একটা ফেজ হতে পারে। বিবিএস এর সামনে যেমন মুভিং এভারেজ 50 একটা রেজিস্ট্যান্সের জায়গা আছে, আর একটা ফেজ হয়ে হয়তো এই পর্যন্ত রেসপেক্ট করতে পারে কিংবা এটা টপকেও যেতে পারে। তো নর্মালি একটা সেল সিনারিও হওয়ার পরে কিংবা ভলিউমের অ্যাক্টিভিটি থাকলে দুইটা তিনটা এরকম ফেজ হয় আপসুইংয়ে। সো এখানে তো কেবল একটা ফেজই দেখা যাচ্ছে। তো আমার এক্সপেকটেশন হচ্ছে এখান থেকে আরও ফেজ হতে পারে। কিন্তু যদি একদম ক্যান্ডেল ওয়াইজ বলেন, আমি বলবো candle wise proper sell scenario আসছে। সো সবচেয়ে ওয়াইজ হচ্ছে প্রফিটে থাকলে অ্যাটলিস্ট সেল সিনারিওতে কিছু না কিছু পার্সেন্টেজ প্রফিট বুক করা। কিন্তু ভলিউমের অ্যাক্টিভিটি দেখে মনে হচ্ছে ইন্ডেক্স যদি পজিটিভ থাকে ডেফিনেটলি এইখান থেকে আপসুইং আরও ফেজ হতে পারে, আমার এরকম বিশ্বাস। দ্বিতীয় যে ক্রাইটেরিয়া হচ্ছে sell scenario plus unusual volume. So এই ক্রাইটেরিয়ার আন্ডারে অনেকগুলো স্টককে পাওয়া গেছে আমার কাছে মনে হয়। তো আমি প্রথমে চারটা স্টককে নিয়েছি, ACI formula, Acme lab, MB pharma, BD lamps. তার মধ্যে এই তিনটা মানে ACI formula, MB pharma, BD lamps, এগুলো তো low paid up capital stock. তো সিনারিওটা অলমোস্ট সেম। এসিআই ফর্মুলার ক্ষেত্রে যদি বলতে চাই যে এই যে একটা আনইউজুয়াল ভলিউম, উপরে উইক, তারপরের দিন কিন্তু প্রাইসটা সাস্টেন করতে পারে না, একটা সেল সিনারিও হয়েছে, মুভিং এভারেজ 50 রেজিস্ট্যান্সও আছে, তারপরের দিন কিন্তু ভলিউম আর ওই লেভেলে গেইন করতে পারে নাই। সো এইরকম সিচুয়েশন হলে আমরা এক্সপিরিয়েন্স করি যে একটু কারেকশন হয়, অ্যাটলিস্ট এই সুইংটা শেষ হয়, এরকম একটা ইন্ডিকেশন থাকে। সো এসিআই ফর্মুলার কিন্তু প্রপার এরকম রিফ্লেকশন। একমি ল্যাবের মধ্যেও আমি বলবো সেম, এই যে আনইউজুয়াল ভলিউম। এমবি ফার্মার মধ্যেও কিন্তু unusual volume sell scenario, BD ল্যাম্পসের মধ্যেও সেম সিনারিও। এর বাইরে আরও কিছু স্টকের মধ্যে সেম রিফ্লেকশন পাওয়া গেছে। For example BSRM steel, proper unusual volume sell scenario. সিএনএটেক্সের মধ্যেও সেম আনইউজুয়াল ভলিউম, ভলিউম কিন্তু ডিক্রিজিং, প্রপার সেল সিনারিও হয়েছে। Confidence cement same reflection. GMI সিরিঞ্জের মধ্যে unusual volume sell scenario activity আছে। এই ধরনের unusual volume sell scenario, moving average resistance আরও অনেক স্টকের মধ্যে আছে। For example N tubes, WiMAX, Orion Pharma, Saiham cotton, SK trims. আমি সেগুলোর গ্রাফ আসলে দেখাতে চাচ্ছি না, কারণ সিনারিও সেম। আপনারা যে আপনাদের হোল্ডিংয়ে যে স্টকগুলো আছে সেগুলো গ্রাফ নিয়ে বসেন, এই রেফারেন্স গ্রাফের সাথে কোনোটা মিলে গেলে ওই অ্যাকর্ডিংলি ওই অনুযায়ী ট্রেড প্ল্যান করতে পারেন চাইলে। এ পর্যায়ে যুগলবন্দি স্টকস নিয়ে কথা বলতে চাচ্ছি। আসলে যুগলবন্দি বলতে বোঝাতে চাচ্ছি যে স্টক দ্বয় কিংবা যে স্টকগুলো একই ফ্লোতে থাকে এবং একই রকম পারফর্ম করতে থাকে, সেই ধরনের স্টকগুলো নিয়ে একসাথে কথা বলতে চাচ্ছি। ফর এক্সাম্পল আমি এখানে অরান ইনফিউশন এবং কোহিনুরকে নিয়েছি। দুইটার মধ্যেই ভলিউমের খুবই সুন্দর অ্যাক্টিভিটি আছে, খুবই ঈর্ষণীয় রকমের অ্যাক্টিভিটি আছে, তো খুবই সুন্দর। কিন্তু ক্যান্ডেল ওয়াইজ আমাকে বলা হলে আমি সেল সিনারিও বলতে চাই। প্রপার একটা আপসুইং হয়েছে। কোহিনুরের ক্ষেত্রেও সেম রিফ্লেকশন। সো এখানেও যেদিন প্রথম সেল সিনারিও হয়েছিল, কোহিনুরের মধ্যেও সেল সিনারিও রিফ্লেকশন ছিল। এখানেও একটু উইক উপরে বড় আসতেছে, এখানে একটু সেল সিনারিও টাইপ আসতেছে। কিন্তু অরেঞ্জ ফিউশনের সামনে আবার একটা প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গাও আছে। সো এই জায়গাটাও কিন্তু রেসপেক্ট করতে পারে। কিন্তু যারা নিচে কেনা আছে আমি ডেফিনেটলি বলবো যে যেহেতু সেল সিনারিও কিছু পার্সেন্টেজ প্রফিট বুক করাটাই ওয়াইজ হবে। উপরে যাবে কিনা কেউই তো আমরা আসলে হলফ করে বলতে পারি না। তো ট্রেডিংয়ের ক্ষেত্রে সবচেয়ে প্র্যাকটিক্যাল এবং সবচেয়ে ইফেক্টিভ বিষয় হচ্ছে প্রফিট টেকিং এবং প্রফিট বুক করার হ্যাবিটটা গ্রো করা। এইখানে 10% না নিয়ে অন্য কোনো স্টকে যেগুলো একটু নিচের দিকে আছে কিংবা সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গার মধ্যে আছে, সেগুলোতে ট্রেড প্ল্যান করাটা আমার কাছে ওয়াইজ মনে হয়। এর বাইরে চারটা স্টক একসাথে পারফর্ম করতেছে, এরকম চারটা স্টককে নিয়েছি: KPPL, Central Pharma, BD Thai, OL। তো সিনারিও তো আসলে ভালো না, একটা আপসুইং এর পরে ডাউন ট্রেন্ডিং স্টক যখন মুভিং এভারেজ থেকে এটা সেল সিনারিও হয়, সো একটা কারেকশন এক্সপেক্টেড থাকে। কেপিপিএল এর মধ্যে প্রপার রিফ্লেকশন আছে। বিডি থাই আর সেন্ট্রাল ফার্মার কথা বলতে চাই, যে টাইপের ক্যান্ডেল এসছে, যেহেতু এখন 3%-এর বার আছে, এই সেম টাইপের ক্যান্ডেল থেকে কিন্তু আমরা গোল্ডেন জুবিলিকে ভালো করতে দেখেছি। এখানেও তেমন রিফ্লেকশন হলেও হতে পারে। তো সিনারিও আমি বলবো খুব একটা ডিসাইসিভ কোনো কিছু না, মানে কারেকশনের সিনারিও। ওএল এর মধ্যেও কিন্তু একটা প্রপার রেজিস্ট্যান্সের জায়গা আছে। সো এগুলাকে আমি আসলে সেল সিনারিও বলতে চাই। এর বাইরে আরো চারটা স্টক আছে: Aftab Auto, Monno Fabrics, Anlima Yarn, Fuwang Ceramic. মানে কোনোটার অবস্থায় ভালো না। ইনফ্যাক্ট আফতাব অটো একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে, মানে ওই ডাউনফলের মধ্যেই সাইড প্লে করতেছে। সো আগামী দিনটা আফতাব অটোর জন্য একটু ভাইটাল দিন হবে, এখান থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা, এবং এখান থেকে যদি বাউন্স ব্যাক জেনারেট করতে না পারে তো সিনারিও তো খুব একটা ভালো না। মুন্নো ফ্যাব্রিক্স, ফুয়াং সিরামিক, আনলিমা ইয়ার্ন মানে কোনো ডিসাইসিভ অবস্থার মধ্যে নাই, এই ডাউনফলের মধ্যেই আছে বলবো। এগুলার মধ্যে অ্যাটলিস্ট আনলিমা ইয়ার্নটা বেটার, যে ও অনেক কালেকশন হয়ে ওর প্রিভিয়াস যে এই যে একটা কনভেনশনাল সাপোর্ট যেটাকে আমরা বলি, ওই জায়গায় ঘোরপাক খাচ্ছে। এখন কয়েকদিন এখান থেকে প্রপার আবার এটা কনসলিডেশন ফেজ কিংবা অ্যাকোমুলেশন ফেজ শেষ করে আবার উপর দিকে যেতে পারে কিনা, এটাই দেখার অপেক্ষা। যুগলবন্দি স্টকের মধ্যে আরও দুইটা স্টককে দেখাতে যাচ্ছি। এই দুটো স্টকের মধ্যে ইন্টারনালি কোনো রিলেশন আছে কিনা এটা আমার জানা নাই, মানে চার্ট প্যাটার্ন ওয়াইজ সিমিলার দেখে আমি দুইটা স্টককে নিয়েছি। ফর এক্সাম্পল সিনো বাংলা এবং সোনারগাঁও। প্রপার একটা আপসুইং হয়েছে, খুবই রিঅ্যাক্টিভ ছিল রিসেন্ট টাইমস, ভলিউম সুন্দর গেইন করেছে। সোনারগাঁওয়ের মধ্যেও সেম অ্যাক্টিভিটি, সোনারগাঁওয়ের মধ্যেও কিন্তু আনইউজুয়াল ভলিউম অ্যাক্টিভিটি আছে, সেল সিনারিও আছে। সোনারগাঁওয়ের মধ্যে এক্সপেক্ট হচ্ছে কারেকশন। সো এই দুইটার কথাই একই কথাই বলতে চাই যে স্টক প্রাইস তো সুইংয়ে সুইংয়ে চলে, একটা আপ সুইং হয়েছে, আবার ডাউন সুইং আসবে, আবার একটা বাউন্স ব্যাক পেলে এটা কিন্তু ভালো ট্রেড প্ল্যান করার জায়গা হবে। তো এই দুইটা স্টকের মধ্যে সেম রিফ্লেকশন, এই সুইংটা অ্যাভয়েড করেন, যারা পাইছেন পাইছেন, যারা পান নাই পান নাই। সেকেন্ড সুইংটা যেন মিস না হয় এই জন্য এখন থেকে অবজারভেশনের ভিতর রাখতে পারেন। এর বাইরে এশিয়াটিক এবং বেস্ট হোল্ডিং এর কথা বলতে চাচ্ছি, দুইটাই মোটামুটি একই সাথে মুভ করার চেষ্টা করতেছে। Asiatic looks very good, ভলিউমের অ্যাক্টিভিটি সুন্দর। বেস্ট হোল্ডিং কিন্তু ভলিউম ডেভেলপ করার চেষ্টা করতেছে। তবে বেস্ট হোল্ডিং এর সামনে রেজিস্ট্যান্স জায়গা আছে, এই জায়গাটা রেজিস্ট্যান্স আছে, সেটা ঠিকমতো ব্রেক করতে পারে কিনা এটাই দেখার বিষয়। এটা ব্রেক করে গেলে কিন্তু সুন্দর একটা প্রফিটের জায়গা হতে পারে, একটা আপসুইং হওয়ার সুযোগ থাকবে। আর এশিয়াটিক তো উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, সেলস হয়ে পড়ে যাচ্ছে না, উপরের দিকে যাচ্ছে। তো এটাই দেখতে চাই এশিয়াটিকের এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। গতদিন কিন্তু মিউচুয়াল ফান্ড সেক্টরের মধ্যে আমরা গোল্ডেন জুবিলি এবং ফার্স্ট প্রাইমের মধ্যে টুকটাক অ্যাক্টিভিটি দেখেছি। গোল্ডেন জুবিলি তো ভালো করেছে। সো রিসেন্ট টাইমস ওর ট্রেন্ডটা যদি দেখি, ট্রেন্ড কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু এই টাইপের ম্যাক্সিমাম ক্যান্ডেল যেদিন ছিল, সো তারপরের দিনের ক্যান্ডেল কিন্তু একদিনও ভালো আসে না, এখানেও ভালো আসে না, এখানেও ভালো আসে নাই। তো সেইটারই যদি রিপিটেশন হয় তাহলে আগামী দিন কিন্তু ভালো আসবে না। কিন্তু এবারে আবার ভলিউমটা খুব সুন্দর অ্যাক্টিভ আছে। Let's see, first prime নতুন করে ভলিউম ডেভেলপ করতে পেরেছে, উপরে উইক, মানে খুব একটা ডিসাইসিভ আমার কাছে মনে হচ্ছে না। এর বাইরে যে ইন জেনারেল কেসেস এই সেক্টরের যে রিঅ্যাক্টিভ স্টকগুলো আছে, for example cap M, IBBL, Reliance one, মাঝ যে কোনো ডেভেলপমেন্ট আছে এরকম মনে হচ্ছে না। IT সেক্টরের কথা যদি বলি, জেনেক্সিল আর অগ্নি এই দুটাকে একসাথে বলতে চাই। সো জেনেক্সিল তো দেখেন খুবই সুন্দর ভলিউম ডেভেলপ করতে পেরেছে, আর এই দুইটা স্টক একসাথে রিসেন্ট টাইমস মুভ করতেছে আমার কাছে এরকমই মনে হয় যে এই যে বাউন্স ব্যাক ছিল জেনেক্সিলের, অগ্নিরও এই দিন বাউন্স ব্যাক ছিল, তার রিফ্লেকশন পাওয়া গেছে, তার রিফ্লেকশন পাওয়া গেছে। তারপরে অগ্নি যখন ট্রায়াঙ্গেলকে রিটেস্ট করেছে, সো জেনেক্সিলের মধ্যে কিন্তু রিটেস্ট পাওয়া গেছে। সো অগ্নি কিন্তু লাস্টে আরও উপরে কেনা বেচা হচ্ছিল। তো যেহেতু জেনেক্সিলের মধ্যে ভলিউম অ্যাক্টিভিটি আছে, আমার কাছে মনে হয় অগ্নি যেহেতু একটা ট্রায়াঙ্গেল ব্রেকআউট দিয়ে রিটেস্ট করতে পেরেছে, এখান থেকে প্রফিটের সুযোগ হলেও হতে পারে। দেখা যাক যে এখান থেকে আপসুইং হয় কিনা। এর বাইরে আইটিসি আর ইজেনকে নিয়ে বলতে চাই, ইজেনের মধ্যে কিন্তু প্রপার একটা সেল সিনারিও, ভলিউমের অ্যাক্টিভ আছে, তো প্রিভিয়াস কিন্তু রেজিস্ট্যান্সের জায়গাগুলো এখানে আছে। সো সেল সিনারিও সবচেয়ে ওয়াইজ হচ্ছে সেলটাকে দিয়ে প্রফিট বুক করা, কারণ পরবর্তীতে ফেজের জন্য গেলে আবার বাই করার স্কোপ থাকবে। আইটিসি যদিও ভলিউম খুব অ্যাক্টিভ, কিন্তু আমার কাছে একটু আনইউজুয়াল টাইপের মনে হচ্ছে। সো জায়গাটাও খুব একটা ভালো না, প্রিভিয়াস এখানে একটা রেজিস্ট্যান্সের জায়গা আছে, ওইখানে কিন্তু ঘোরপাক খাচ্ছে, ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং আসতেছে এরকম না। সো দুইটার ক্ষেত্রেই সেম, যদি কারেকশন না হয়ে আরও উপরের দিকে যেতে চায়, এটাও যদি এই জায়গাটা ব্রেক করে যেতে পারে, সুন্দর কিন্তু ট্রেড প্ল্যান করার জায়গা হবে। IT সেক্টরে এর বাইরে আমরা নেট, আমরা টেক দুইটাই মোটামুটি ভালো অবস্থায় আছে, এগুলো চার্ট নিয়ে আসলে আর আলোচনা করতেছি না। জেনেক্সিল, আমরা নেট, অগ্নিসিস একই ফ্লোতে চলতেছে আমার কাছে এরকম মনে হয়। এ পর্যায়ে বর্তমান সময়ের দুটি ট্রেন্ডি স্টককে নিয়েছি, মানে সবচেয়ে ট্রেন্ডি স্টকগুলোর মধ্যে এরকম দুটো স্টককে নিয়েছি। সবসময় মার্কেটে এরকম দু একটা স্টক থাকে, সো এগুলো ফলো করতে হয়। ফর এক্সাম্পল লাভেলো এবং সিটি জেনারেল ইন্স্যুরেন্স প্রপার কিন্তু ট্রেন্ডি অবস্থার মধ্যে আছে, খুবই ভালো। কিন্তু বর্তমান জায়গাটা কোনোটারই আমার কাছে ভালো লাগতেছে না, আমার কাছে সেল সিনারি মনে হচ্ছে। সো সেল সিনারির আগে হয়েও তো আসলে ফেজের দিকে গেছে। সো এটাই বলতে চাই এদের আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। তবে এইগুলো কখনোই সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না, কেয়ারফুল হয়ে যাওয়ার সময়। In fact city general insurance তো যেহেতু চার্টে লাল আসতেছে, লাল আসতে ভালো না।
এর বাইরে সালভো এবং বিচ হ্যাচারিজ এই দুটো স্টকের কথা বলতে চাই। প্রপার ট্রেন্ড একটা অবস্থার মধ্যে আছে, খুবই সুন্দর। বিচ হ্যাচারিজের মধ্যেও কিন্তু প্রপার রিফ্লেকশনটা আছে। কিন্তু বর্তমান সময়ে দুইটাতে বড় রেড ক্যান্ডেল এসছে, এগুলো সেল সিনারিও হতে পারে। কিন্তু ওভারঅল বললে Beach Hatcheries looks very good, খুবই সুন্দর একটা অবস্থায় আছে, অনেকদিন ধরে আপ ট্রেন্ড কন্টিনিউ করতেছে। সো let's see যে টোটাল ওর এই ট্রেন্ডটা কোথায় গিয়ে শেষ হয়। সালভো তো এই ট্রেন্ড লাইনের মধ্যে ঘোরাফেরা করতেছে, দেখা যাক এই ট্রেন্ড লাইনকে ব্রেক করে চলে আসে নাকি আপকামিং ডেজ প্রপার আরও সামনের দিকে যায়। এ পর্যায়ে যেগুলোর মধ্যে সুইং এর কন্টিনিউশনটা আছে এরকম ক্রাইটেরিয়া নিতে চাচ্ছি এবং এই ক্রাইটেরিয়া আন্ডারে কিছু স্টক নিয়েছি, অ্যাক্টিভ ফাইন, অ্যাডভেন্ট, AIL এবং CVOPRL। তার মধ্যে AIL এর কথা স্পেশালি বলতে চাই, প্রপার কিন্তু ট্রেন্ডি অবস্থায় আপসুইং ডাউনসুইং আপসুইং ডাউনসুইং করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। গতকাল ক্যান্ডেলটাও ভালো এসছে, দেখা যাক এখান থেকে আরেকটা প্রপার আপসুইং করতে পারে কিনা। এর বাইরে অ্যাক্টিভ ফাইনের মধ্যেও কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, আবার এটা যদি আনইউজুয়াল ভলিউম হয়ে যায়, মুভিং এভারেজের রেজিস্ট্যান্সও আছে, সব কিছু মাথায় রাখতে হবে। অ্যাডভেন্ট তো সুন্দর উপরের দিকে যেতে চাচ্ছে, সামনে কিন্তু মুভিং এভারেজ 50-র চ্যালেঞ্জ, ভলিউমগুলো কিন্তু খুবই সুন্দর অ্যাক্টিভ আছে। সিভিওপিআরএল ডাউন ট্রেন্ড থেকে কিন্তু প্রপার একটা আপসুইং হয়েছে, আনইউজুয়াল ভলিউম হতে পারে, মুভিং এভারেজ 50 রেজিস্ট্যান্স আছে, সেগুলো মাথায় রেখে আমাদের ট্রেড প্ল্যান সাজাতে হবে। এর বাইরে জেমিনি সি ফুডটা আছে, আমার কাছে মনে হয় গতদিন ভালো ক্যান্ডেল পাওয়া গেছে। সো প্রিভিয়াস যদি সুইংয়ের টপগুলোকে ব্রেক করতে পারে ভালো হতে পারে। ফুয়েল সেক্টরের কথা যদি বলি, তিনটে স্টককে নিয়েছি, বারাকা পাওয়ার, বিপিপিএল এবং ইস্টার্ন লুব্রিক্যান্ট। বারাকা পাওয়ারের মধ্যে কিন্তু ভলিউম অ্যাক্টিভিটি খুবই সুন্দর, কিন্তু একটা ডাউন ট্রেন্ডের স্টক যখন আপ ট্রেন্ডে যেতে চায় অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়। এখন এই চ্যালেঞ্জগুলো ফর এক্সাম্পল মুভিং এভারেজ 20কে ক্রস করতে পারে কিনা, 50কে রেসপেক্ট করে কিনা। বিপিপিএল এর ভলিউম অ্যাক্টিভিটি নতুন করে গেইন করতে পেরেছে, মুভিং এভারেজ 20-র সামনে কিন্তু দাঁড়িয়ে আছে। ইস্টার্ন লুব্রিক্যান্ট নিচ থেকে কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন। ইস্টার্ন লুব্রিক্যান্ট একটা low paid up capital stock, সম্ভবত সবচেয়ে কম শেয়ার সংখ্যা এই স্টকটার, সো এটাও কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশনের মধ্যে আছে, লুকস গুড। ব্যাংক সেক্টরের কথা যদি বলতে চাই, সো আমি BRAC bank, Dutch Bangla bank, Midland bank এবং IFIC কে নিয়েছি। ডাচ বাংলা ব্যাংক সুন্দর কিন্তু ভলিউম অ্যাক্টিভ করে উপরের দিকে যাওয়ার ইন্টেনশন। লাস্টেরগুলো এগুলাকে আমাকে আসলে একটু আনইউজুয়াল ভলিউমই মনে হচ্ছে, ক্যান্ডেল ওয়াইজ একটা প্রপার সুইং তো হয়েছে, তো সুইংয়ের তো শেষ আছে, আমার কারণ হচ্ছে মনে হয় একটু রিস্কি জায়গায় চলে যাচ্ছে আস্তে আস্তে। সো যে এই জায়গায় যে বলতেছিলাম যে এটা যদি ব্রেক করতে পারে ইন্টেনশন ভালো, তো আমার কাছে মনে হয় ব্র্যাক ব্যাংক ঠিকই এরকম একটা জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে, সো ওরও কিন্তু এখান থেকে ভালো করা একটা ইন্টেনশনের মধ্যেও থাকতে পারে। অ্যাটলিস্ট এই মুভিং এভারেজ 20টাকে কিন্তু ক্রস করেছে, ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর আসতেছে। মিডল্যান্ড ব্যাংকের ট্রেন্ড কিন্তু উপরের দিকেই, এখন সামনে প্রিভিয়াস একটা রেজিস্ট্যান্সের সামনে দাঁড়িয়ে আছে, এটা যদি ব্রেক করে রিটার্ন দিতে পারে আমার কাছে মনে হয় অনেক ভালো করার স্কোপ থাকবে। IFIC এর কথা বলতে চাই, একটা ডাবল বটম সিনারিও হয়েছে, নর্মালি ডাবল বটম সিনারিও হলে ছোট হলেও একটা আপসুইং হয়। এর বাইরে ওয়ান ব্যাংক আছে, এটাও দেখা যেতে পারে, সিনারিও খুব একটা খারাপ না।
এ পর্যায়ে প্রিভিয়াস রেজিস্ট্যান্স ক্রাইটেরিয়ার মধ্যে কিছু স্টক দেখাতে যাচ্ছি। ফর এক্সাম্পল আমি মালেক স্পিনিং এবং পিটিএল এই দুটো স্টককে নিয়েছি। মালেকের কথা যদি বলি যে ও কিন্তু আসলে প্রিভিয়াস রেজিস্ট্যান্স জোনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, এটাকে সাকসেসফুলি ব্রেক করতে পারতেছে এরকম কিন্তু না। পিটিএল এর ক্ষেত্রেও সেম, এই যে এর আগের সুইং এর টপটা যে পর্যন্ত গিয়েছিল এখান থেকে কিন্তু ফিরে আসতেছে। আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, মালেকের মধ্যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। তো দুইটার ক্ষেত্রেই একটা কথাই প্রযোজ্য যে এই জায়গাগুলো যদি ব্রেক করে উপরে ক্যান্ডেল দিতে পারে দেন নতুন করে ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে। Same goes for PTL. গতকালের যে কয়েকটা প্রপার বাউন্স ব্যাক চোখে এসছে তার মধ্যে ম্যারিকোটাকে মেনশন করতে চাচ্ছি যে ডাউন সুইংয়ে এসে প্রপার কিন্তু একটা বাউন্স ব্যাক পাওয়া গেছে। সো এই বাউন্স ব্যাক থেকে আপকামিং ডেজ আসলে কি হতে পারে? আপকামিং ডেজ প্রথম কথা এখান থেকে প্রপার একটা আপসুইং হতে পারে, যেহেতু স্টকটা ডাউন ট্রেন্ডে চলতেছে মুভিং এভারেজের নিচে। সো আপসুইংগুলো হলে ছোট ছোট আপসুইং হবে, আমাদেরকে এইভাবে চিন্তা করতে হবে। এটা একটা সিনারিও। দুই নম্বর সিনারিও যেটা বলতে চাচ্ছি যে এইখান থেকে কিন্তু একটা খারাপ ক্যান্ডেল আসতে পারে, এটাকে এনগালভ করে কিংবা একটা বাজে ক্যান্ডেল আসতে পারে। সো এটার জন্য আমাদের প্রিপারেশন নিতে হবে। এবং থার্ড দিন যেটা বলতে চাচ্ছি যে আরেকটা যদি এখানে রিটেস্ট সিনারিও পাওয়া যায়, ছোট এরকম একটা ক্যান্ডেল আসে, সো এটা কিন্তু খুবই ভালো ট্রেড প্ল্যান করার জায়গা হবে যে এই 3 দিন যদি এরকম একটা সিনারিও ক্রিয়েট করতে পারে, সো এই ক্যান্ডেলটা দিয়ে কিন্তু কনফার্মেশন যে ও কিন্তু ছোট হলে একটা আপসুইং হবে। সো এরকম একটা সিনারিও কিন্তু হতে পারে আমাদের সামনে। পরিশেষে ইন্স্যুরেন্স সেক্টরে আলোচনা করতে চাচ্ছি। আমার কাছে গতদিন মনে হয়েছে যে ইন্স্যুরেন্স সেক্টরটা টুকটাক মুভমেন্ট করতে পারে। ম্যাক্সিমাম স্টকই তো আসলে ডাউন ট্রেন্ডে চলতেছে ইন্স্যুরেন্স সেক্টরে। আমরা যদি সেক্টরের যে স্টকগুলো আছে প্রাইস লিস্টটাও দেখি, দেখেন ম্যাক্সিমাম প্রাইসে কিন্তু সবুজ এবং ম্যাক্সিমাম স্টকই ডাউন ট্রেন্ডের ডাউন সুইংয়ের ইদার শেষে আছে অথবা মাঝখানে আছে। তো আমার কাছে মনে হয় ডাউন ট্রেন্ডে যদি কেউ ট্রেড প্ল্যান করতে চায়, সো ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু ইন রিসেন্ট টাইমস একটা ভালো অপশনস হতে পারে। সেক্টর গ্রাফটা যদি আমরা দেখি, দেখেন ও কিন্তু মুভিং এভারেজের নিচে একটা double bottom type scenario create করতে পেরেছে, একটা গ্রিন ক্যান্ডেল এসছে। সো নর্মালি এই টাইপের সিনারিও থেকে কি হয়, এই টাইপের সিনারিও থেকে ছোট হলে কিন্তু একটা আপসুইং হয়। stock market একই জিনিস বারে বারে আপনার সাথে রিপিট হবে। ফর এক্সাম্পল আমরা যদি এই যে এই জায়গার কথাটাও বলি, এখানেও কিন্তু একটা ডাবল বটম টাইপের সিনারিও ছিল, যে গ্রিন ক্যান্ডেল ছিল, এখানে কিন্তু ছোট হলেও একটা আপসুইং হয়েছে। সো এখানেও কিন্তু এরকম ছোট হলেও একটা আপসুইং হতে পারে। অ্যাটলিস্ট মুভিং এভারেজ পর্যন্ত যদি স্টকগুলো যায়, সেক্ষেত্রেও কিন্তু 10 to 12%-এর একটা প্রফিটের একটা বিষয় থাকতে পারে। মানে প্রফিট আসলে এক এক সময় এক এক রকম হতে পারে। অবশ্যই আমাদের স্টপ লসটা রাখতে হবে, যদি প্রাইসটা না বেড়ে গিয়ে যদি কমতে থাকে ডেফিনেটলি আমাদের ট্রেডটাকে এক্সিট করতে হবে। ইন্ডিভিজুয়াল স্টক যদি দেখতে চাই, প্রথমে অগ্রণী ইন্স্যুরেন্স মুভিং এভারেজ থেকে কিন্তু অনেক নিচে এসে একটা বাউন্স ব্যাক টাইপ পাওয়া গেছে। সো এই যে এইটাও একটা বাউন্স ব্যাক ছিল, ফ্রুটফুল হয় নাই, কিন্তু তারপরেও কিন্তু আরেকটা বাউন্স ব্যাক পাওয়া গেছে।
Let's see যেখান থেকে যদি আপসুইং হয়, ছোট একটা এইটুকু পর্যন্ত হলেও কিন্তু একটা প্রফিটের জায়গা হবে। এশিয়ান ইন্স্যুরেন্সের মধ্যেও কিন্তু ক্যান্ডেল ওয়াইজ ভালো রিফ্লেকশন। Let's see. Asia Pacific উপরের দিকে যাওয়ার কিন্তু চেষ্টা করতেছে। তো ইন্স্যুরেন্স সেক্টর একটা মজা আছে, এই সেক্টরটা মোটামুটি একসাথে প্লে করে। আর এটা যদি প্লে করে তখন দেখা যাবে যে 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 অবস্থায় আছে ওই অবস্থা থেকেই টুকটাক গেইন দেওয়ার চেষ্টা করতেছে। বিএনআইসিএল এর কথাও যদি বলি, এই যে একটা ডাবল বটম টাইপের কিন্তু সিনারিও, তারপর উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। এখান থেকে আমরা প্রপার একটা আপসুইং দেখেছি। সেন্ট্রাল ইন্স্যুরেন্স, এটা মুভিং এভারেজ অনেক নিচ থেকে কিন্তু বাউন্স ব্যাক টাইপ সিনারিও আসতেছে। কন্টিনেন্টাল লুকস ভেরি গুড, দেখেন মুভিং এভারেজ অনেক নিচে, একটা কনভেনশনাল সাপোর্টের জায়গাও ছোট হলে ক্রিয়েট হয়েছে, ভলিউমটা গেইন করার চেষ্টা করতেছে। ছোট যদি একটা আপসুইং হয় খারাপ হবে না কিন্তু। ডিজিআইসি খুবই সুন্দর তো গ্রিন ক্যান্ডেল আসতেছে, এখানে আমরা সুন্দর সুন্দর গ্রিন ক্যান্ডেল এসে কিন্তু একটা ছোট হলে আপসুইং দেখেছি, এখানে এরকম রিপিট হলেও হতে পারে। ইস্টার্ন ইন্স্যুরেন্স, ইস্টল্যান্ড সিনারিও কিন্তু সুন্দর। ইআইএল এর মধ্যেও তো অনেক সুন্দর একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে। Let's see যে এই 50 কিংবা এটা ঠিকমতো ক্রস করে যেতে পারে কিনা। সো এর বাইরে কর্ণফুলী জায়গাটা খুবই সুন্দর। এছাড়াও মেঘনা ইন্স্যুরেন্সের কথা যদি বলি, যে জায়গাটা কিন্তু খারাপ নয়, যে ভলিউম ডেভেলপ করার চেষ্টা করতেছে। তো একটা ডাউন সুইং এর পরে এই টাইপের বাউন্স ব্যাক মানে ডোজি টাইপ ক্যান্ডেল কিন্তু ছোট হলে একটা আপসুইং জেনারেট করতে পারে। এর বাইরে কিন্তু লাইফ ইন্স্যুরেন্স সেক্টরটাও প্রমিজিং লাগতেছে, মানে কিছু স্টক আছে যে অলরেডি একটা সুইং এর একটা আপসুইং হয়েছে, সুইং একটা ফেজের মধ্যে আছে, কিছু নতুন করে সুইং হওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। সো এই দুইটা সেক্টর, মানে স্পেশালি ইন্স্যুরেন্স সেক্টরের কথা বলতে চাচ্ছি, সো আমার কাছে ভালোই লাগতেছে। সো ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে আরেকটা স্টককে যদি বলার চেষ্টা করি, SICL, candle wise flow wise looks very good. So দেখা যাক যে এই সেক্টর যদি প্লে করে, আমার কাছে মনে হয় এখান থেকেও ভালো করে স্কোপ থাকবে SICL এর। সো SICL এবং ইন্স্যুরেন্স সেক্টরের আলোচনার মাধ্যমেই আজকের স্টক আড্ডা ডিসকাশনটা শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.